নমস্কার বন্ধুরা, Shukladi Kitchen-এ স্বাগত। আজকে রেসিপি হলো আড় মাছের ঝোল। তো প্রথমে মাছগুলোকে ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার একটু ওপর দিয়ে তেল দিয়ে দিলাম। মাছগুলো ভীষণ ফাটে বলে এই মাছ, তার জন্য একটু তেল দিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে আমার, মাছগুলো এখন এক এক করে ছেড়ে দিচ্ছি। উল্টে পাল্টে মাছগুলোকে সব এখন আমি ভেজে নিয়ে তুলে নিচ্ছি। ভাজা আমার হয়ে গেছে। এরপর আমি চারটে বড়ি দিয়ে দিলাম, এগুলোকে একটু লাল করে ভেজে নেব। এবার ওই তেলের মধ্যেই কেটে রাখা ডুমো ডুমো আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। নুন হলুদ দিয়ে এবার আলুগুলোকে ভেজে তুলে নিচ্ছি। দেখুন। আর এখন আমি কেটে রাখা কপিগুলোকে দিয়ে দিলাম। কপিগুলোকে এখন আমি নুন হলুদ দিয়ে ভেজে নেব। দেখুন আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি কপিগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে কালো জিরে দিয়ে দিলাম, দিলাম দুটো তেজপাতা আর তার সঙ্গে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি। এবার এগুলোকে একটুখানি হালকা করে নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এক চামচ করে আর এক চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। এবার এর মধ্যে দিয়ে দিলাম জল। জল দিয়ে এবার মশলাটাকে একটু কষিয়ে নেব। এবার একটা গোটা টমেটো আমি কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দশ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা সরিয়ে নিলাম। এবার আমি টমেটোগুলোকে একটু ঘেটে দিচ্ছি যাতে এবার ওই মশলার মধ্যে আলুগুলো, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি আর ভেজে রাখা কপিগুলো দিয়ে দিলাম। সব একসাথে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার একটু কষিয়েও নিচ্ছি আমি আলু আর ফুলকপিগুলোকে।
দশ মিনিটের জন্য ঢেকে দিলাম যাতে ভাপে নরম হয়ে যায়। দেখুন আমার মশলাটাও কষে গেছে আর আলু আর ফুলকপিও নরম হয়ে গেছে। এবার আমি গ্রেভির জন্য জল দিয়ে দিলাম আর তার সঙ্গে ওই ভেজে রাখা বড়িগুলো এখন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম মাছগুলো। দেখুন আমার ঝোল একদম রেডি হয়ে গেছে। এবার আমি এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি নাবিয়ে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল আমার আলু ফুলকপি দিয়ে আড় মাছের ঝোল। আপনারা এভাবে বাড়িতে বা তৈরি করে ফেলুন এরকম হালকা পাতলা মাছের ঝোল।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো আসি বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা।